শরীয়তপুরের নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ভিপি মামুন মোস্তফাকে জয় করতে ইতালির ভেনিসে প্রচারণা সভা। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমন জানান, আগামী 8 মে বাংলাদেশে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতালির ভেনিসেও চলছে প্রচার প্রচারণা। শরীয়তপুরের জেলা নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ভিপি মামুন মোস্তফাকে জয় করতে প্রচারণা সভা করেছে ভেনিসে বসবাসরত নড়িয়াবাসী। ভেনিসের মেসেত্রে ঢাকা বিরিয়ানি হাউজে আয়োজিত প্রচারণা সভায় সভাপতিত্ব করেন মাস্টার হাকিম শেখ। সোহানুর রহমান উজ্জ্বলের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক বিল্লাল হোসেন ডালি। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির সভাপতি আবুল কাশেম শিকদার, মোহাম্মদ বিপ্লব হাকিম সৈয়াল, নান্নু ডালি। ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন নড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ভিপি মামুন মোস্তফা। এই সময় আরো বক্তব্য রাখেন আকবর খান, বাচ্চু হাওলাদার, মাহাদি শিকদার, কামাল চৌকিদার, মাসুম কালাসি, ডালি বাপ্পি, শফিক হাওলাদার, জেমস, মনির হোসেন হাওলাদার, শাহাদাত শিকদার, নুরুদ্দিন নয়ন আকন, কবির সর্দার, এমডি সবুজ, হারুনুর রশিদ, জয়নাল শেখ, নজরুল লাকুরিয়া প্রমুখ। বক্তাগণ এলাকার উন্নয়নে জনগণের নেতা নড়িয়া কলেজের সাবেক ভিপি আওয়ামী লীগ নেতা মামুন মোস্তফাকে ঘোড়ামার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। সে সময় ভেনিসে বসবাসরত নড়িয়াবাসীদের হাতে নির্বাচনী লিফলেট বিতরণ করা হয়। ইতালির ভেনিস থেকে রিপোর্ট করেছেন আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমন, CNN Bangla 24 news desk.
সেই অবশ্য অশুভ শক্তি আমার মনোনয়নপত্রকে অবৈধ ঘোষণা করার পরে হাইকোর্ট থেকে আপনারা জানেন অনেক কিছুর বিনিময় আমি এই মনোনয়নপত্রকে বহাল করেছি। সেই বহালের মধ্য দিয়ে নড়িয়ার মানুষের অধিকার, ভোট দেওয়ার অধিকার নির্যাতন মুক্তি পাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা জানেন গত 10টি বছর দুই টার্মের মধ্যে যাকে চেয়ারম্যান বানিয়েছিলাম আমরা কষ্ট করে, এই নড়িয়ার মানুষকে যত অবহেলা, যত অপমান, লাঞ্ছিত, ক্ষতিগ্রস্ত রাজনৈতিক অর্থনৈতিকভাবে করেছে, একটি প্রশাসনের ক্ষমতার বিনিময় এবং মানুষকে মানুষ মনে করে নাই। আমি মনে করেছি এই নড়িয়াকে সুন্দর একটি পরিবেশে ফিরিয়ে আনা দরকার, সেজন্য আমার এই নির্বাচন করা। সে দেশের মানুষের শুধু আপনারা প্রবাসী যারা রয়েছেন তারা নানানভাবে লাঞ্ছিত হয়েছেন, তাই বলে আমার নির্বাচন, এই নির্বাচন আপনারা অবশ্যই এই আপনার নির্বাচনকে জয়যুক্তের মধ্যে দিয়ে নড়িয়াকে রক্ষা করার জন্য, এই নড়িয়া উপজেলা পরিষদকে রক্ষা করার জন্য এবং নড়িয়া উপজেলা পরিষদকে সেবামূলক করার জন্যই এবং উন্নয়নের আলো দেখানোর জন্য এই নির্বাচন। আপনারা আমার মতো কোনো সময় আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। শুধু বলতে চাই, এই নড়িয়ার মানুষ এই নির্বাচনে 8 তারিখে ভোটের মাধ্যমে আপনাদের প্রাণ চেষ্টার কারণে জয় হলে আমি মিনিমাম আপনাদের ইজ্জত সম্মান করে চলতে চাই, নড়িয়ার মানুষকে সম্মান করতে চাই এবং নড়িয়ার মানুষ ভবিষ্যৎ যাতে কারো লাঞ্ছিত না হয় সেভাবেই কাজ করতে চাই। আপনাদের নিয়ে সকল সময় আপনাদের ভালো মন্দের সাথে পাশে থেকে আমি কাজ করতে চাই এবং আপনাদের এই ভালোবাসার স্ত্রী আমার সারা জীবনের আমার সর্ব সব কিছু দিয়ে যদি শ্রদ্ধা না করতে পারলেও কিছু করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। আমি আশা করি আমি আমার ভাষণ বুঝতে পারেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে এই আপনাদের সামনে এই কনফারেন্সে বক্তৃতা দিতেছি, আমি নওপাড়া চরিত্র প্রোগ্রামে এসেছিলাম, দাঁড়িয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি। আজকে চরত্রা বড় অনেক লোক লোকারণ্য হয়েছে। ইতালিতে যে ভাইয়া রয়েছেন, আমি এই নির্বাচন যাই হোক, আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কারোর সাথে ভুল ত্রুটি করে থাকি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি যেন আপনাদের ভালোবেসে আপনাদের ভালোবাসার মূল্য দিতে পারি এবং ভালোবাসা নিয়ে চলতে পারি। আমার আর জীবনে নড়িয়ার রাজনীতিতে পাওয়ার কিছু নেই। এই নির্বাচনের রেজাল্ট যাই হোক, কিন্তু আপনাদের ভালোবাসা যে পেয়েছি, আমার আর চাওয়ার কিছু নেই। আমি পেয়েছি, সর্বোচ্চ ভালোবাসা পেয়েছি। উপর আল্লাহ চাই আপনাদের সহযোগিতায় এই নির্বাচন জয় হলে আমি আপনাদের সকল কিছু আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের সাথে নিয়ে আপনাদের পরামর্শ নিয়েই এই পরিষদ চলবো। সারা বাংলাদেশের মধ্যে একটি উন্নত এবং ভালো এবং শৃঙ্খল এবং উন্নত পরিষদ করতে চাই। সারা বাংলাদেশ মানুষ মনে করে নড়িয়ার পরিষদ, নড়িয়ার উপজেলা পরিষদ যে সম্মানী, নড়িয়ার মানুষ সম্মানী, আমি সেভাবে এই পরিষদকে পরিচালনা করতে চাই এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে এবং সকল দিকে সামনের সাহেবের সকল দিকে তার সহযোগিতা কাজ করে নড়িয়াকে আরো উন্নত করতে চাই।